আসসালামু আলাইকুম সবাইকে, আমার কথা চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে যাব হলো আমাদের প্রতিবেশী এক দাদি খুব অসুস্থ, ওনাকে দেখতে যাব। ও দাদির বাড়িতে আমরা ছোটবেলায় সব সময় যেতাম, খেলতাম, খাইতাম। দাদিরও কয়েকটা মেয়ে ছিল, দুই তিনটা মেয়ে ছিল আমার সমান সমানই, তাদের সাথে সারাক্ষণই খেলতাম। তো চলুন সবাই আমার সাথে দাদিকে দেখে আসি। বৃষ্টির মধ্যে রাস্তা ভালো না, কাদা টাদা, তারপরেও যাচ্ছি। এটা হলো আমাদের এক কাকার বাড়ি।
কাকু যাইবে নাকি দাদিরে দেখতে?
তো এখানে মাছের চাষ করে আমাদের এক কাকা, ওনার পুকুর। আসলে বৃষ্টির মধ্যে খুবই কষ্ট যারা গরু, হাঁস, মুরগি, ছাগল টাগল পালে। গ্রামে এমনিতে ভালো, কিন্তু বৃষ্টির মধ্যে খুবই কষ্ট হয় কাজকর্ম করতে।
কাকি যাইবেন নাকি?
রাস্তা কাদা টাদা হয়ে যায় একবারে।
এটা ভিডিও করি।
এখানে অনেকগুলো মাছ আছিল মনে হয়, এরকম জায়গায় মাছ থাকে, আমি অনেকবার ধরছি।
ও এ তো মাছ আছিল মনে হয়, এই জন্য কিছু ইয়া করলে মাছ পাওয়া যেত।
তো সড়ক দিয়েও আসা যায়, তো আমি ধান ক্ষেতের এই পাশ দিয়ে আসলে মানে তাড়াতাড়ি আসা যায়, এই জন্য এই দিক দিয়ে আসছি। তো আমরা প্রায় এসে পড়ছি, ওই যে দেখা যাইতেছে ওইটাই আমার দাদির বাড়ি। আমরা চলে আসছি দাদির বাড়িতে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়েন, কমেন্ট করে জানিয়েন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আর আমার পাশে থাকেন। তো বৃষ্টির মধ্যে আসছি তো কাদা টাদা লেগেছিল, তাই একটু পানি দিয়ে পা ধুয়ে নিলাম।
কে রায় ভালো আছো? আসসালামু আলাইকুম দাদি, ভালো আছেন?
আমার আম্মা কথা বলছিল দাদির সাথে। অবশেষে আমরা বলে কয়ে চলে আসলাম দাদুর এখানে থেকে, বাসায় যেয়ে গোসল করব। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য।